জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মা শান্তি সত্যভামার জয়, জয় জয় সকল হরিভক্তবৃন্দের জয়, জয় জয় বিশ্বের সকল সনাতনীদের জয় হোক। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদের সামনে দুটো চারটে কথা বলবো। আমি কথা বলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট ভিডিও তুলে ধরছি। আপনারা অনেকবার শুনেছেন যে ঠাকুরবাড়ির যিনি বধূ, সেই বধূ অর্থাৎ মমতাবালা ঠাকুর যার নাম, তিনি ধর্মতলাতে একটা মিটিংয়ের আয়োজন করেছিলেন তার ডাকে, নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে। গত মিটিং নয়, এর আগের মিটিং, যে মিটিংয়ে মানিক ফকির উপস্থিত ছিল। আপনারা শুনুন, তিনি থাকাকালীন, বসে থাকাকালীন মানিক ফকিরকে দিয়ে কি কি বলাচ্ছেন তিনি, এটা আগে আপনারা শুনুন।
শান্তনু ঠাকুর, অম্বিকেশ, স্বপন মজুমদার, কি সরকার, অসীম সরকার, জগন্নাথ সরকার, এই যে সরকার বাহিনী যারা সরকার চালাচ্ছে, আর শুভেন্দু অধিকারী, এরা যদি ক্ষমা না চায়, 15 দিনের মধ্যে ওদের বিজেপি ছেড়ে মূল স্রোতে ফিরে আসতে হবে। যদি ক্ষমা না চায়, এই শুয়োরের বাচ্চাদের জুতো খুলে হাত পা ভেঙে দেবো, শুয়োরের বাচ্চাদের বাড়ি ঘর ভাঙচুর করবো, এই শুয়োরের বাচ্চাদের বাড়ি ঘর ভাঙচুর করবে।
শুনলেন তো, মানিক ফকির বলছে অসীম সরকার, প্রথমে শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর থেকে আরম্ভ করে জগন্নাথ সরকার, স্বপন মজুমদার থেকে আরম্ভ করে অসীম সরকার, এরা যদি 15 দিনের মধ্যে, এমনকি শুভেন্দু অধিকারী বিজেপি ছেড়ে মূল স্রোতে না আসে, মূল স্রোত হচ্ছে তৃণমূল, হাসিও পায়, মূল স্রোতে যদি ফিরে না আসে, তাহলে মানিক ফকির বলছেন, যিনি মানিক মণ্ডল, তিনি বলছেন যে এই শুয়োরের বাচ্চাদের জুতো পেটা করা হবে, এদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হবে, এদের গাছে বেঁধে পিটানো হবে।
আচ্ছা, আমি সমস্ত মতুয়া মা বাবা ভাই বোনদের কাছে একটা প্রশ্ন করছি। আমি বসা থাকাকালীন যদি ঠাকুরবাড়ির কেউকে শুয়ারের বাচ্চা বলে গালি দেয়, ঠাকুরবাড়ির কোনো প্রজন্মকে, তাহলে গালিটা তো আমারও দেওয়া হয়। আপনারা বিবেচনা করবেন, আমি যদি তার প্রতিবাদ না করি, আমি যদি তার প্রতিবাদ না করি সেখানে বসে, তাহলে সেই গালিটা কিন্তু আমারই দেওয়া হয়। তাহলে মমতা ঠাকুর সেখানে বসে থাকাকালীন তারই নিমন্ত্রিত মানিক মণ্ডল, মানিক ফকির, তিনি শান্তনু ঠাকুর মহাশয়কে শুয়ারের বাচ্চা বলছেন, জুতো পেটা করবেন বলছেন। তাহলে শান্তনু ঠাকুর যদি শুয়ারের বাচ্চা হয় ওনার বিবেচনায়, মমতা ঠাকুরের বিবেচনায়, কারণ উনি মেনে নিয়েছেন, তাহলে শান্তনু ঠাকুর মহাশয়, তার পিতার নাম কি? মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। মানুষের গর্ভে তো আর শুয়োর জন্মে না, শুকুরির গর্ভেই শুকরের জন্ম হয়। তাহলে বোঝা যাচ্ছে যে ওনার কথার বেসিসে বলছি, আপনারা ভালো করে বুঝবেন কিন্তু, পরে আবার অন্যরকম, ওই যে ঘরামি আছে একজন, দীপক ঘরামি, বাম্বু নিউজ, ও আবার অন্যরকম করে বুঝাবে যে অসীম সরকার শুয়ারের বাচ্চা বলেছে। কারণ এইভাবে তো খেপিয়ে তুলছে আপনাদের, আমি তো দেখতে পাচ্ছি। আমি কখনো এরকম ভাষা দিয়ে কথা বলি না, অন্তত সোশ্যাল মিডিয়ায়। তাহলে আমি একদম গোড়ায় চলে যাই। তাহলে শান্তনু ঠাকুর মহাশয়, সে আমাদের প্রণম্য, আজ বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ষষ্ঠ পুরুষ, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি। এবং তানারই পিতা পিতৃদেব এখনও বেঁচে আছেন, তিনি মাননীয় মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহাশয়। শান্তনু ঠাকুর মহাশয়ের মাও বেঁচে আছেন। তাহলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহাশয় জন্মগ্রহণ করেছেন বাবা পিয়ার ঠাকুরের ঔরসে, মা বীণাপাণির গর্ভে। তাহলে পিয়ার ঠাকুর মহাশয় জন্মগ্রহণ করেছেন যার ঔরসে, তিনি বাবা গুরুচাঁদ ঠাকুরের, হ্যাঁ, সন্তান। একটু ভাবুন আপনারা, তাহলে বাবা গুরুচাঁদ ঠাকুরের সন্তানের ঔরসে পিয়ার ঠাকুরের জন্ম, তার জন্ম বাবা গুরুচাঁদ ঠাকুরের ঔরসে, তার জন্ম বাবা হরিচাঁদ ঠাকুরের ঔরসে। তাহলে মানুষের ঔরসে মানুষ জন্ম লয়, মানুষের ঔরসে তো আর শুয়োর জন্ম নেয় না। তাহলে ওনার কথায় একদম গোড়ার বাবা আমার যে হরিচাঁদ বাবা, সেই বাবাকে উনি কিন্তু শুয়োর বলে গালি দিয়েছেন। এবং সেই হিসেবে মমতা বালা ঠাকুরের স্বামী যিনি মারা গেছেন, দেহত্যাগ করেছেন, তিনি কপিল কৃষ্ণ ঠাকুর, তিনিও তো সেই শুয়োরের বাচ্চাই হন। ভেবে দেখুন আপনারা, তাহলে তার সঙ্গে যিনি বিবাহ করেছেন তিনি তো শুকরই হয়ে যান। শুয়োরের বউ তো শুকরই, শুকরির গর্ভেই তো শুকর সন্তান জন্ম দেয়। শুধু তাই নয়, পালে পালে যেসব মতুয়ারা সেখানে যায় হরিনাম করতে করতে, ওনার বিচারে উনি যাকে দিয়ে শুয়োরের বাচ্চা বলিয়েছেন, জুতো পেটা করবেন বলেছেন, কারণ যখন উনি একটু ভাবলেন না যে মতুয়ারা আসে, তাহলে সেখানে তাদেরও তো শুয়োরের বাচ্চা বলা হয়ে যাচ্ছে। কারণ শুয়োরের পাল ছাড়া তো আর শুয়োরের কাছে কেউ যায় না, পালে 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 একসঙ্গে চলে। কত বড় অপরাধ করেছেন আপনারা একটু ভাবুন। তাহলে এই অপরাধ করা, আর আরেকটা ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাবা হরিচাঁদ ঠাকুরকে রঘুচাঁদ বলেছিলেন এবং বাবা গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ বলেছিলেন। কি অদ্ভুত ব্যাপার, ছি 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 ছি। তার বিরুদ্ধে কিন্তু উনি কোনো প্রতিবাদ করেননি। উনি আগামীকাল 7 তারিখে মতুয়াদের ডেকেছেন অসীম সরকারের বিরুদ্ধে আমাদের কিন্তু সোচ্চার হতে হবে, প্রতিবাদ হতে হবে, করতে হবে। কেন? অসীম সরকার নাকি মমতা বালা ঠাকুরকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বেশ্যা বলে গালাগালি দিয়েছে। কখনোই না। আপনারা আমার ভিডিওটা শুনুন, আমি এই কথাই বলেছি। আজকে যিনি তৃণমূলের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলছেন যার ভোটের কার্ড আছে তিনি নাগরিক, উদ্বাস্তুরা তারা তো নাগরিক, মতুয়ারা তো নাগরিক। তাহলে মতুয়ারা যদি নাগরিক হয়, আবার সেই তিনি তানার মমতা ঠাকুরকে দিয়ে এই যে কয়েকদিন আগে ধর্মতলায় পাঠিয়েছেন, ওই যে লাথি খেকো জয়প্রকাশ, যিনি তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট, তাকে সেখানে পাঠিয়েছেন এবং যত খাওয়া দাওয়া সেখানে হয়েছে, যে লোকজন সেখানে হয়েছে, খুব বেশি লোক হয়নি। আমি শুনেছি কোট আনকোট যে সেখানে সমস্ত পার্টি, তৃণমূল পার্টি সেটা বেয়ার করেছে। তাহলে সেখানে গিয়ে মমতাবালা ঠাকুর কিন্তু কি দাবি করছেন? মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। কিসের ব্যভিচার কেন? এই ব্যভিচার কেন? এই ব্যভিচার কেন সিএ নিয়ে? কেন কেন এদিকে সুপ্রিমো বলছেন যে যারা উদ্বাস্তু মতুয়া তাদের কোনো নাগরিকত্ব সমস্যা নেই, তাদের ভোটার কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের রেশন কার্ড আছে, তাদের চাকরি বাকরি আছে, গাড়ি বাড়ি আছে, তারা রেশন পাচ্ছে।
তাহলে আবার কেন মমতা ঠাকুর এই মতুয়াদের নিয়ে ভণ্ডামি করতে গেছে, ব্যভিচারী করতে গেছে যে আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই? কার জন্য নাগরিকত্ব চাইছেন? আপনার মুখ্যমন্ত্রী বলছে এরা সব নাগরিক, আপনি কেন সেখানে নাগরিকত্ব চাইতে গিয়েছেন? এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে আমাদের কলকাতা যারা জনরঞ্জন বধূ, বঙ্কিমচন্দ্র ভাষায় আর আঞ্চলিক ভাষায় যাকে নিষিদ্ধ পল্লী বলা হয়, আরও যেটা নিম্নমানের ভাষায় বলা হয় বেশ্যাখানা, সেখানে কিন্তু ইন্টারন্যাশনাল প্রস কোয়ার্টার সোনাগাছিতে, সেখানে তারা কিন্তু সেখানে এমন কোনো নাম দেয়নি যে অনাথ আশ্রম কিংবা কোনো বৈষ্ণবীয় আশ্রম কিংবা কোনো বৈষ্ণবীর আখড়া, তেমন নাম দেননি। তারা একদম তারা যা সেই পরিচয়ে তারা সেখানে বসবাস করে। এই জন্যে এই সত্যতা রক্ষা করার জন্য তাদের দরজার মাটি মা দুর্গা মায়ের পূজায় লাগে। তাহলে তারা যতটা সততা নিয়ে চলে, তারা মিথ্যা কথা বলে না, তার চাইতেও ব্যভিচারী হলো আজ সিএ নিয়ে, মতুয়াদের, উদ্বাস্তুদের নাগরিকত্ব নিয়ে এই দুইজন ব্যক্তি যা করছেন, তার চাইতেও নিম্ন মানের বলে আমার মনে হয়েছে। তাই বলে তারা যে দেহ ব্যবসা করেন এটা তো বলিনি, নাগরিকত্ব নিয়ে যেটা ব্যভিচার করছে। একজন বলছে যে এদের কোনো নাগরিকত্ব সমস্যা নেই, এদের voter card, Aadhaar card, PAN card সব আছে। আবার তিনি তার দলের একজন প্রাক্তন এমপিকে পাঠাচ্ছেন, ঠাকুরবাড়ির যিনি পুত্রবধূ তাকে পাঠাচ্ছেন ভাওতা দিতে, ভণ্ডামি করতে, ব্যভিচারী করতে, যে মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব চাই। আমি কি অন্যায় করেছি? ওই যে দীপক ঘরামি, যার বাম্বু চ্যানেল, সেও তো বলেছে যে নূতন নূতন যখন কোনো হিন্দু মুসলমান হয়, সে নাকি গরু বেশি খায়। যেমন অসীম সরকার, শুভেন্দু অধিকারী, আমরা বিজেপিতে গেছি, নূতন নূতন, উনি গরু খাওয়ার সঙ্গে তুলনা দিয়েছেন। তাই বলে কি আমরা গরু খাই, এইটা বলেছেন উনি কি? তাহলে আমি ধরতে পারতাম আমাদের গরুখোর বলেছেন। এটা হচ্ছে তুলনা। ঈশপের গল্প আপনারা পড়েছেন? ঈশপের গল্প একটা বই আছে, চটি বই, দেখবেন ওতে একটা গল্প আছে। গল্পটার জিস্ট হচ্ছে, দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলিও না। গল্পটা কি?
একটা কাক, সে একখণ্ড মাংস নিয়ে গাছের ডালে ঠোঁটে করে বসে আছে, আর একটা ওই বনের পাতি শৃগাল, শেয়াল পণ্ডিত বলি আমরা, পাতি শৃগাল ওই গাছতলায় গিয়ে ঊর্ধ্ব দিকে নয়ন দিয়ে ওই কাকের গুণপনা বর্ণনা করছে। বাহ, সুন্দর একটি পাখি, তার কত সুন্দর আখি, দুটো আখি, চঞ্চু কত সুন্দর দেখতে, অঙ্গের রং কত সুন্দর, চোখ ভুলানো, মন জুড়ানো। কাকের গুণ বর্ণনা করছে। কাক তো আনন্দে একদম ফুলে উঠছে, বাহ, আমি এত ভালো, আমি এত ভালো, কোনোদিন তো নিজেকে আমি নিজে দেখিনি। তখন আবার শিয়াল বলছে, এত সুন্দর পাখি, সে কি গান গাইতে পারে না? গান গাইতে পারলে আরো যে কত ভালো লাগতো। কাক মনে মনে চিন্তা করে, তাহলে আমি গান গাইতে পারি না, এই ভাবনা যখন শেয়ালের অন্তরে, তাহলে আমি একটু গান শুনিয়েই দেই। যখন গান গাইবার জন্য কাক করেছে কা কা, ঠোঁট হয়েছে ফাঁকা, পড়ে গেছে মাংসের চাকা, শিয়ালের বুদ্ধি পাকা, মাংসখণ্ড নিয়ে শিয়াল চলে যাচ্ছে। কবি নিচে লিখে দিয়েছে, সাহিত্যিক লিখে দিয়েছে, গল্পকার লিখে দিয়েছে, দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলিও না। শিয়াল কি কখনো কথা বলতে পারে? কাক কি কখনো গান গাইতে পারে? এটা হচ্ছে উদাহরণ, এটা হচ্ছে উদাহরণ স্বরূপ যে যারা নিষিদ্ধ পল্লীর রমণী, তাদেরও একটা ধর্ম আছে, তাদেরও একটা সততা আছে। রাজনীতি এমন জায়গায় নিয়ে এসেছে, উদ্বাস্তু মতুয়াদের নিয়ে আজকে এমন ব্যভিচারী চলছে, তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। কেউ বলছে তাদের আর নাগরিকত্বের দরকার নেই, তারা নাগরিক। আবার সেই দলেরই মমতাবালা ঠাকুরকে দিয়ে ধর্মতলায় লোকজন ডেকে নিয়ে বলছে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এই তো আবার কথা যে মতুয়াদের নাগরিকত্ব নিয়ে কেন এই ব্যভিচারী করা হচ্ছে? জনরঞ্জন বধুরাও তো মিথ্যা কথা বলে না, তার চাইতেও তোমরা নিম্নমানে নেমে গেলে। রাজনীতি করতে হলে এখানে নেমে যেতে হয়। এদের সঙ্গে রয়েছেন ওই যে মানিক মণ্ডল, কি বলবো বলুন, তিনি বারবার বলছেন যে এই সিএতে নাগরিকত্ব পাবে না। আরে পাবে না তো লাগু হতে দাও, পাবে কি পাবে না তার জন্য তোমার কেন এত ভাবনা?
মানিকবাবু আমার বাড়িতেও কয়েকবার এসেছেন, রাত কাটিয়েছেন। আমি যেটুকু পেরেছি খুদকুড়ো দিয়েছি। আইন নিয়ে তার সঙ্গে আমার কথা হয়েছে। শেষ পর্যন্ত উনি বলেছেন, তাহলে আপনারাই মুক্তি পেতে চান, আর যারা এখানকার বহু মুসলমান রয়েছে যারা কাগজ দেখাতে পারবে না, এখানকার যারা মূল নিবাসী রয়েছে যারা কাগজ দেখাতে পারবে না 1948 সালের 19শে জুলাইয়ের আগের কাগজ, তারা কি করবে? তখন আমি বললাম, ও দাদা, তাহলে আপনি ওই মুসলিম প্রীতি দেখাতে গিয়ে আপনি আমাদের টেনে আপনার দলে ভেড়াতে চাইছেন। উনি আমার জবাব দিতে পারেননি। উনি বসুক না আমার সামনে যে কোথায় ভুল আছে আইনটার, যে উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবে না এই আইন লাগু হলে, কোথায় লেখা আছে কথা? পরিষ্কার লেখা রয়েছে, তিনটি দেশের ছটি সম্প্রদায়, তিনটি দেশের ছয়টি সম্প্রদায়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যারা ওই তিনটি দেশ থেকে, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে এই ভারতবর্ষে এসেছে, তারা প্রকৃতপক্ষে যারা ইললিগ্যালভাবে এসেছে, পালিয়ে এসেছে, কোনো কাগজপত্র না নিয়ে এসেছে, কোনো ডকুমেন্ট না নিয়ে এসেছে, তাদের ছাড় দেওয়া হয়েছে একটা অর্ডার করে 2015 সালের 7ই সেপ্টেম্বর। সেই অর্ডারটাকেই সিএ করা হয়েছে। সেই অর্ডারেই পরিষ্কার লেখা রয়েছে যে যারা কোনো রকম কোনো ডকুমেন্ট নিয়ে আসেনি এবং যারা পাসপোর্ট করে এসেও যায়নি, তারা ইলিগেল মাইগ্রেন্ট থেকে মুক্তি পাবে। অবৈধ অনুপ্রবেশকারী আর তাদের বলা হবে না, তারা বৈধ নাগরিক হয়ে গেল। উনি বারবার 6-এর এ ধারা বলছে, 6-এর এ ধারা। চোখ নেই আপনার? ও মানিক বাবু, আমি গালাগালি করতে পারি না, গালাগালি করব না। সোশ্যাল মিডিয়ায় গালাগালি এইভাবে আমি কখনো কাউকে করিনি। ওই ঘরামি সে আমার পুরুষঙ্গ পর্যন্ত কেটে দিতে চেয়েছে। আপনারা শুনেছেন ওই দীপক ঘরামি। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন এটা অসীমবাবু করেছে কিনা এই ভিডিওটা। না, একটা বাচ্চা ছেলে ওই ভিডিওটা করে কাল রাত্রিতে আমার কাছে পাঠিয়ে বলছে, আমার ভয় করছে ছাড়তে, এটা আপনি একটু ছেড়ে দিন, দেখুন তো কেমন হয়েছে, অদ্ভুত হয়েছে, অদ্ভুত হয়েছে। বলছে আমার নামটা বলবেন না, তাহলে আমাকে আবার পেটাবে তৃণমূলরা ধরে। অদ্ভুত, অত্যন্ত ট্যালেন্ট ছেলেটা, অল্প বয়স।
সে আমাকে দাদু বলে সম্বোধন করেছে। ভাবতে পারেন, ওই দীপক ঘরামি তার মধ্যে আমাকে কিভাবে কত বাজে কথা, জানোয়ার পর্যন্ত আমাকে বলছে। আরে আমি জানোয়ার হলে তো তুমিও জানোয়ার হয়ে যাচ্ছ। একই স্বজাতি ভাই আমরা, তাহলে জানোয়ার আমি হব? আমি জানোয়ারের মতো কি কাজ করেছি জীবনে? আমি বিজেপিতে গিয়ে ভুল করেছি, তুমি কি করে বুঝলে? বিজেপি রাষ্ট্রীয় দল, বিজেপি কোনো পিসি ভাইপোর দল নয়, বিজেপি কোনো ওই ভাই বোনের দল নয়, বিজেপি কোনো বাপ বেটার দল নয়। বিজেপি একটা বৃহৎ পরিবার, রাষ্ট্রীয় দল। কেন গিয়েছি? এই 75 বছরের মধ্যে একমাত্র বিজেপি এই উদ্বাস্তুদের, ইলিগেল মাইগ্রেন্টদের ইলিগেল করবার জন্য হিন্দুদের এই সিএটাকে পাশ করেছে। সেই সিএ যখন লাগু হতে যাচ্ছে, তখনই তোমরা গর্জে উঠেছ, বাহ, এরা তো মুক্তি পেয়ে গেলে এদের তো নাকে দড়ি দিয়ে আর ঘুরানো যাবে না, ইচ্ছে মতো যা ইচ্ছা তাই করা যাবে না। বিজেপির মতো বান্ধব আর কি আছে আপনারা বলুন? আজকে যে ঘটনাটা ঘটেছে, গতকাল যে ঘটনাটা ঘটেছে, আজকে পর্যন্ত ঘটে চলেছে, ইডি অফিসারদের যেভাবে অ্যাটেম্পট টু মার্ডার, বড় বড় সেই ইট পাথর দিয়ে যেভাবে গাড়ির মধ্যে মারা হয়েছে, সাংবাদিকদের যেভাবে মারা হয়েছে একটা সম্প্রদায়, আপনারা ভুলে যাবেন না, সনাতনী হিন্দুদের বলছি, পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ। কয়েকদিন পরে আপনাদের কীর্তন বন্ধ হয়ে যাবে, বাড়ি বাড়ি তুলসী গাছ আর থাকবে না, তুলসী মালা নিয়ে আর কিন্তু আপনি বাসে ট্রেনে চলতে পারবেন না। ওই কীর্তন, কবিগান, রামায়ণ গান, বাউল গান, ওরা বলবে বন্ধ করো, আমাদের আজানের টাইম হয়েছে। সেদিন কিন্তু এসে গেছে। ইডি গেছে তদন্ত করতে, তদন্তটা হচ্ছে কোর্টের নির্দেশে। সেই তদন্ত করবে কেন? ওরে বাবা, লোকটার নাম কি ওই মুসলিম ভাইটার? কি শাহজাহান শেখ, শেখ শাহজাহান। আরে তুমি শেখ শাহজাহানই হও, আর তুমি প্রধানমন্ত্রী হও, আর তুমি মুখ্যমন্ত্রী হও, ইডি তোমার বাড়িতে যেতেই পারে তদন্ত করতে, তার জন্য লোক লেলিয়ে দেবে। কত বড় একটা চক্রান্ত করেছিল। আমি ধন্যবাদ জানাই আমার যারা সিআরপিএফ জওয়ানরা সঙ্গে ছিল, আমার যারা সিআইএসএফ জওয়ানরা সঙ্গে ছিল, আমি তাদের স্যালুট জানাই, আমি তাদের স্যালুট জানাই কোটি কোটি বার। তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, যে পরিস্থিতি হয়েছিল তাতে অবশ্যই গুলি করার মতো পরিস্থিতি হয়েছিল। ওদের খেপিয়ে দেওয়া হয়েছে, তোরা এই কাজটা করবি যাতে ওখানে গুলি করে দু চারজন লোক মরে, যাতে খেমটা নাচ নাচতে পারে।
যে এই দেখো, এই দেখো, সেন্ট্রাল বাহিনী পাঠিয়ে দিয়ে গুলি করে মারছে মুসলমান ভাইদের, আর আমি তোমাদের একমাত্র পাহারাদার, আমি তোমাদের হয়ে কথা বলি। কিন্তু সেই ফাঁদে পা দেয়নি ইডি অফিসার তথা আমার জওয়ানরা। আমি আবার তাদের শ্রদ্ধা জানাই, চরণ চুম্বন করি তাদের। আপনারা ভাবতে পারেন বাংলা কোথায় চলে গেছে? আজ রাজনীতি করতে গিয়ে কোন স্তরে নেমে গেছে এরা। তদন্ত করতে দেবে না। শেখ শাহজাহান কে? শেখ শাহজাহান কত বড় হনু সে, তার তদন্ত হবে না? এটা হতে পারে? আজ বাংলা জঙ্গলের রাজত্বে পরিণত হয়েছে। এই জন্য আমি বলছি, মতুয়া ভাইদের বলছি, ওই মমতা ঠাকুরের ডাকে আপনারা একজনও কোথাও যাবেন না। আগে ওকে বলতে বলুন, যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাবা গুরুচাঁদকে গরু বলেছিল, সেদিন আপনি কি করেছেন? যেদিন ঠাকুর বংশের ষষ্ঠ পুরুষকে জুতো মারতে চেয়েছে, শুয়োরের বাচ্চা বলেছে, সেদিন আপনি মানিক মণ্ডলকে দিয়ে বলিয়েছেন, তার বিরুদ্ধে কি হয়েছে? আপনি কি করবেন? আপনি অসীম সরকারের বিরুদ্ধে মতুয়াদের খেপিয়ে তুলছেন। আপনি কেস করবেন, কটা কেস করবেন করুন না। আমি আপনাকে কখনো বেশ্যা বলিনি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও কখনো এইভাবে গালাগালি দেইনি। আমি বলেছি তাদেরও একটা সত্য ধর্ম আছে, আর আপনারা দুজন যা করছেন তার চাইতেও নিম্নমানের কাজ করছেন। তারাও যেটা করে না, যেটা সমাজে এত ঘৃণিত বলে তাদের ঘৃণিত চোখে দেখে, তাহলে আপনারা তার চাইতে কত ঘৃণিত। 4 কোটি উদ্বাস্তুদের নাগরিকত্ব নিয়ে আপনারা খেলা করছেন। আমার মোদিজি অবশ্যই সিএএ লাগু করবে। আর সিএএ লাগু করলে যদি এদের নাগরিকত্বের সমস্যা হয়, যদি হয়, তখন তো মমতা ব্যানার্জির দলেই সব চলে যাবে। আপনি ঠিক বলেছেন মানিকদা, আপনি ঠিক বলেছিলেন। এত গলা ফাটানোর দরকারটা কি? আর বিজেপি ছেড়ে দিয়ে চলে যেতে হবে তৃণমূলে, এটা বলার আপনি কে? আপনি ইন্ডিয়া জোটের সপক্ষে গিয়ে মিটিং করছেন আর উদ্বাস্তুদের তাতিয়ে তুলছেন। আমার ঠাকুর বংশের ষষ্ঠ পুরুষকে আপনি জুতো মারতে চাইছেন। এখনো আপনাকে তেমন কিছু করা হয়নি। ঠাকুর বাড়িতে এসে দু চার ঘুষি কিল খেয়ে আপনি গেছেন, একটু কি হয়েছে? আপনার এক একটা করে দাড়ি টেনে ঠাকুর বাড়ির থেকে যদি তুলে দিত জনগণ মতুয়ারা মিলে, তাহলে কি করতেন বলুন? কত ভদ্রতা দেখিয়েছেন। হয়তো দুই একজন উচ্ছৃঙ্খল কোথার থেকে এসেছে, সেটা তৃণমূলেরও হতে পারে, যে পাঠিয়ে দিয়ে এইটা করো, এইটা করে দিয়ে একটা প্লাস পয়েন্ট দেখিয়ে দেবো, ঠাকুর বাড়িতে গিয়েছিলাম, আমাদের ধরে মেরেছে।
তাই আপনাদের কাছে আমার নিবেদন, মতুয়া ভাই, বন্ধু, মা, বাবা, আপনারা বিবেচনা করবেন অসীম সরকার মতুয়াদের জন্য কি করেছে। বহু জায়গায় আজও আমার বায়না হয় না, কারণ আমি যেখানেই যাই সেখানে হরিচাঁদ ঠাকুরের কথা, আমার বাবা অশ্বিনী তারকের কথা, বাবা গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলনের কথা আমি পুট আপ করবই। গিয়ে দেখেন বেথুয়াডুরি মুজাফফর কলোনি, বিরাট মন্দির, সব কৃষ্ণ ভক্ত, একটাও মতুয়া নেই। সেখানে এই মতুয়া আলোচনা করে কৃষ্ণ ভক্তদের প্রেমের বন্যায় ভাসিয়েছে অসীম সরকার। সারা পৃথিবীর বাঙালিরা জানে যে অসীম সরকার বাবা হরিচাঁদ, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ দর্শন প্রচারের জন্য কিভাবে জীবন উৎসর্গ করে দিয়েছে। আপনারা আমাকে বায়না করুন আর না করুন, তাতে আমার কিছু এসে যায় না। এখন আর আমার গান গাওয়ার সেই দিন কদিন আছে, কদিন গান গাইব? যারা পেছনে আছে তারাই গান গাইবে। কিন্তু আপনারা বিবেচনা করে মমতা ঠাকুরের ফাঁদে পা দেবেন। যদি কেউ যান, জিজ্ঞেস করবেন, আপনি কেন মানিক ফকিরের বিরুদ্ধে কথা বলেননি, আপনি কেন বলেছেন, ওখানে বসে থাকতে মানিক ফকিরকে দিয়ে কেন বলিয়েছেন, শান্তনু ঠাকুর মশাই শুয়োরের বাচ্চা, তাকে জুতো মারতে হবে। তাহলে আপনার স্বামী শুয়োর হয় না, আপনি শুকরই হন না? যদি কোনো মতুয়া বলতে পারেন, তাহলে বুঝবো আপনি খাঁটি মতুয়া। কিসের ভয়? মৃত্যু ভয়, মামলার ভয়? ওই ভয় অসীম সরকার পায় না। অসীম সরকার অমর। যে অসীম ভেতরে রয়েছে, এ তো দেহটা আমার, সেটা আমার তারক আমাকে জানিয়ে দিয়েছে, আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা আমাকে দেখিয়ে দিয়েছে, অসীম কখনো মরবে না। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। আমি অমর অমৃত আত্মা। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, নৈনং দহতি পাবক, ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো, ন শোষয়তি মারুত। নমস্কার, আজকে এই পর্যন্ত। মমতাবালা ঠাকুরের ডাকে যেন কোনো মতুয়ারা আর না যায়। আর আপনারা নিশ্চিন্ত থাকেন, সিএএ লাগু হচ্ছে এবং পোর্টালের মাধ্যমে হবে। আপনার কোনো সরকারি অফিসে যেতে হবে না, ঘরে বসেই আপনি করতে পারবেন এবং আপনি নাগরিকত্ব কার্ডও পেয়ে যাবেন। সেটা বিজেপি করে দিচ্ছে। সেই বিজেপি, তাকেই আপনাদের ভোট দেওয়া উচিত আগামী লোকসভা নির্বাচনে। আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমার মোদিজির হাত আমরা শক্ত করব, এই মোদিজিকে আবার আমরা ওই সিংহাসনে বসাবো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারকচাঁদ, হীরামন, গোলকচাঁদ, অশ্বিনী, গোপাল চাঁদ, আমার মাতা পিতার জয়। হরি বল, হরি বল, হরি বল।